একটা জরুরি খবর বলছি। মালয়েশিয়ায় বাংলাদেশের শ্রমিকদের ওপর নির্যাতন আবারও বাড়ছে। Human Rights Watch নতুন রিপোর্টে বড় সতর্কবার্তা দিয়েছে। রিপোর্টে বলা হয়েছে, হাজারো বাংলাদেশি শ্রমিক মালয়েশিয়ায় এসে ভয়ঙ্কর অবস্থায় আছে। অনেকেই 2 থেকে 5 লাখ টাকা দিয়ে এসেছে, কিন্তু এখানে এসে কাজ নেই, বেতন নেই, পাসপোর্ট জব্দ আর অমানবিক বাসস্থান। অনেকের কাছে লোন আছে, অনেকেই ঠিকমতো খাবারও পাচ্ছেন না। জাতিসংঘের মানবাধিকার বিশেষজ্ঞরা এই পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। Human Rights Watch বলছে, রিক্রুটার আর কোম্পানিগুলোর বিরুদ্ধে অভিযোগ আছে, কিন্তু তদন্ত হয় খুব কম, আর শ্রমিকরা ভয় পায় কথা বলতে। আপনি মালয়েশিয়ায় কাজ করেন? আপনার অভিজ্ঞতা নিচে লিখুন। এই ভিডিওটি শেয়ার করুন, যেন আরও প্রবাসী ভাইয়েরা সতর্ক থাকতে পারে। আমি প্রতিদিন নতুন আপডেট নিয়ে আসব।